আমরা দর্শনা পৌর বিএনপির উদ্যোগে আমরা সিনিয়রদের সাথে করে নিয়ে আমরা তরুণ প্রজন্ম যারা আছি তারা তারেক জিয়ার আমাদের মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র, আমাদের জননেতা, আমাদের অভিভাবক তারেক রহমানের নির্দেশনার, আমাদের মাহমুদ হাসান খান বাবু ভাইয়ের নির্দেশনায় আমরা সামাজিক কার্যক্রম অব্যাহত রেখেছি। তারই ধারাবাহিকতায় আজকে প্রচন্ড তাপদাহের মধ্যে আমাদের দর্শনা পৌরসভার মধ্যে পথচারী, রিক্সা ভ্যান শ্রমিকদের কষ্ট লাঘবের জন্য আমরা ক্যাপ, পানি এবং স্যালাইন বিতরণ করেছি করছি করার উদ্বোধন অনুষ্ঠানে আজকে আমাদের মুরব্বী আছেন আমাদের মহিদুল ইসলাম চাচা, আমাদের হাজী খন্দকার শওকত চাচা, আমাদের মাহবুবুল ইসলাম খোকন চাচা, মহিদুল ভাই সহ আরো অনেকেই, সবার নাম বলা গেল না। তা আজকে আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি, আমরা যেন পরবর্তীতে এরকম ধারাবাহিকভাবে কার্যক্রম পরিচালনা করতে পারি, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।